আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বুট ভাজি। তো দেরি না করে প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে তেলের উপরে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। তো এখন তেলের উপরে পেঁয়াজ আর মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো মরিচ দিয়েছি, আপনারা গুঁড়ো মরিচটা স্কিপ করবেন, কারণ গুঁড়ো মরিচ দিলে বুটের কালারটা ভালো আসে না, তাই চেষ্টা করবেন কাঁচামরিচ দেওয়ার। তো পেঁয়াজগুলো ভালোভাবে হয়ে আসছে। এখন তাতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুট। তো এখন আমি মশলাগুলোর সাথে বুটগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমি প্রথমত বুটগুলোকে তেলের উপরে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, কারণ যত বেশি বুটকে তেলের উপরে কষাবো বুটের স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। তো আমি বুটগুলোকে পুরোপুরি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে নেক্সটে আমি তাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে মাত্র হাফ গ্লাস পানি দিয়েছি। তো এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার। আমার এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হলো যাতে করে বুটের ঘনত্বটা বাড়ে। বুটের ঘনত্বটা অনেকটা বেড়েছে। তো আমার বুটগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি বুটগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটি অফ করে বুটগুলোকে নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার বুট ভাজা তৈরি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে সবাই একবার হলেও ট্রাই করবেন।